ছোট ভাইকে গঙ্গায় ফেলে দেওয়ার অভিযোগে অভিযুক্ত সৎ দাদাকে নবদ্বীপ স্টেশন রোড এলাকা থেকে গ্রেপ্তার করে আদালতে পেশ করল পুলিশ। পুলিশ সূত্রে জানতে পারা যায়, সুমন দত্ত নামে ওই অভিযুক্তকে বুধবার রাতে নবদ্বীপ স্টেশন রোড এলাকা থেকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার দুপুরে তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করল পুলিশ। পাশাপাশি তদন্তের স্বার্থে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। সূত্রের খবর, শনিবার রাতে সিএমসিবি পঞ্চায়েত এলাকার বাসিন্দা বছর 6-এর ভাইকে কেক কিনতে যাওয়ার নাম করে গঙ্গায় ফেলে দেওয়ার অভিযোগ ওঠে সৎ দাদার বিরুদ্ধে। ঘটনায় নিখোঁজ শিশুটির পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়। ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে গত রবিবার রাতে ওই যুবকের বাবাকে গ্রেপ্তার করলেও পলাতক ছিল মূল অভিযুক্ত। বৃহস্পতিবার রাতে নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে নবদ্বীপ স্টেশন রোড এলাকা থেকে সুমন দত্তকে গ্রেপ্তার করে পুলিশ। এ বিষয়ে নবদ্বীপ থানার আইসি কি জানালেন শোনাব। নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, SAMYAJIT NEWS.
আমরা খবর পাওয়ার পরেই যথারীতি আমরা কাল পর্যন্ত গঙ্গাবক্ষ একদম পুরো শান্তিপুর পর্যন্ত আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং আদার্স নৌকা দিয়ে আমরা খোঁজ করেছি। আমরা সিসিটিভি কালেক্ট করেছি যে হ্যাঁ, ওই দিন ওই বাচ্চাটি তার দাদার সাথে নৌকাতে উঠেছে ওই পর্যন্ত, এবং এইদিকে তার দাদা একা একাই গেছে ওই পর্যন্ত। অর্থাৎ মধ্যে যে মিসিং সেটা আমাদের লিঙ্ক পাওয়া গেছে। আর আমরা কালকে আমাদের সিক্রেট সোর্স দিয়ে অ্যাসাইল্যান্ট যে মূল আসামি তাকে ধরেছি, আমরা আজকে কোর্টে পাঠিয়েছি।
সুমন দত্ত।
হ্যাঁ, সুমন দত্ত, তাকে ধরেছি। আর আমরা তাকে 7 দিন রিমান্ড প্রেয়ার করে কোর্টে পাঠিয়েছি। আমরা খোঁজ করছি, এখনও পর্যন্ত মিসিং বাচ্চা পাওয়া যায়নি। আর বাকিটা ইনভেস্টিগেশনে চলছে।
তাকে কোথা থেকে অ্যারেস্ট করা হলো?
তা আমরা পেয়েছি আমাদের নবদ্বীপ রেল স্টেশন এলাকা থেকে।
তাহলে এই ঘটনায় এখনো পর্যন্ত কজন গ্রেপ্তার হলো?
দুজন,
মূল অভিযুক্ত এবং তার বাবা।
হ্যাঁ।